অবিলম্বে কৃষি ঋণ মুকুব, বন্যা নিয়ন্ত্রণ, তিস্তার বাহাতি খালের সংস্কার, ক্ষেতমজুরের বছরে দুশো দিন কাজ ও দৈনিক ছশো টাকা মজুরি, শ্রমকোড বাতিল করার দাবিতে সংযুক্ত কিষান মোর্চা ও ট্রেড ইউনিয়নের সমূহের ডাকে জলপাইগুড়ি জেলায় জেলা শহরে বিরাট বিক্ষোভ মিছিল হয় মঙ্গলবার। বিক্ষোভ মিছিল সমাজপাড়া মোড় থেকেই বেরিয়ে সড়ক পরিক্রমা করে জেলাশাসক দপ্তরের সামনে পৌঁছয়। সেখানে অবস্থান করে শ্রমিক কৃষক ক্ষেতমজুর আন্দোলনের নেতৃত্ব ও সদস্য সমর্থকরা। অবস্থান বিক্ষোভ ছেলে জেলা শাসকের নিকট দাবিপত্র তুলে দিতে যান নেতৃবৃন্দ। কর্মসূচিতে নেতৃত্ব দেন সারা ভারত কৃষক সভার জলপাইগুড়ি জেলা সম্পাদক আশিস সরকার, বর্ষিয়ান কৃষক নেতা প্রাক্তন সাংসদ জিতেন দাস, সিআইটির নেতৃত্ব শুভাশিস সরকার, সারা ভারতবর্ষ ক্ষেতমজুর ইউনিয়নের নেতৃত্ব কৌশিক ভট্টাচার্য, অগ্রগামী কৃষক সভার নেতৃত্ব প্রাক্তন বিধায়ক গোবিন্দ রায়, অন্যান্য শ্রমিক কৃষক ক্ষেতমজুর নেতৃবৃন্দ। দীপশুভ্র সান্যাল, জলপাইগুড়ি, আমাদের টিভি।
একটু এদিকে।
আমি আমি কনভেনার সংযুক্ত কিষান মোর্চা এবং কৃষক শ্রমিক এবং
কমরেড, ফ্ল্যাগগুলো হাতে রাখেন।
আমি হচ্ছে আহ্বায়ক।
তো বলছি যে আজকে বলছি আজকে আপনারা এখানে কি কিসের জন্য এসেছেন, কি বিষয় রয়েছে?
আমার নাম আশিস সরকার। আমরা কৃষকদের বিভিন্ন দাবি, ক্ষেত মজুরদের দাবি এবং শ্রমিক শ্রমিকদের দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা স্মারকলিপি পাঠাবো জলপাইগুড়ি ডিএমের মাধ্যমে। আমাদের দাবি হচ্ছে কৃষকের উৎপাদিত ফসলের সহায়ক মূল্য দিতে হবে, শ্রম কোড বাতিল করতে হবে, কৃষকদের সমস্ত রকমের ঋণ মকুব করতে হবে, একশো দিনের কাজের বদলে ওটা দুশো দিন করতে হবে এবং ছশো টাকা মজুরি দিতে হবে, চা বাগান শ্রমিকদের ন্যূনতম মজুরি দিতে হবে, চা বাগান শ্রমিকদের তাদের আবাস এবং যে জায়গাটা তারা নিয়ে আছে সেই জায়গাটার জন্য পাট্টা দিতে হবে এবং অন্যান্য আরও দাবি যেটা আমাদের এখানে আছে, স্মার্ট মিটার স্মার্ট মিটার বাতিল করতে হবে এবং বন্য জন্তুরা ফসলের ক্ষতি করে যাচ্ছে এর সঠিক ক্ষতিপূরণ দিতে হবে এবং আমাদের তিস্তার বাহাতি খাল মেন ইস্যু আমাদের এসে দাঁড়িয়েছে, বাহাতি খাল অসমাপ্ত অবস্থায় পড়ে আছে, সেই কাজ সমাপ্ত করতে হবে এবং তাড়াতাড়ি করতে হবে এবং ডানহাতি খালের সংস্কার যেটা এখনও হয়নি, এত বছরের মধ্যে হয়নি, সংস্কার করতে হবে। এই দাবিগুলি নিয়ে আমরা ডিএমের কাছে যাব, গিয়ে ডিএমের কাছে গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা স্মারকলিপি প্রদান করব।
কোথায় গিয়ে আপনাদের বঞ্চনা বা ক্ষোভের আহ, সঞ্চার হচ্ছে?
আমাদের ভারতবর্ষে আদানি আম্বানিদের কোটি কোটি টাকা, তারা হাজার হাজার কোটি টাকা তারা লোন নিচ্ছে, সেই লোন তাদের মুকুব করা হচ্ছে। অথচ কৃষক, সামান্য কৃষক, মার্জিনাল ল্যান্ড হোল্ডার, তারা সামান্য আলু আলু করতে, ধান করতে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা নিয়েছে, সেই ঋণ তারা মুকুব করছে না বারবার দাবি করা সত্ত্বেও। আজ পর্যন্ত কৃষকের উৎপাদিত ফসলের সহায়ক মূল্য নির্ধারিত হলো না। উৎপাদন খরচ প্লাস ফিফটি পার্সেন্ট, এটা স্বামীনাথন কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ কার্যকর করবে বলেছিল আমাদের নরেন্দ্র মোদী, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনিশশো চোদ্দো সালে ইলেকশনের আগে, কিন্তু সরকারে আসার পরে তিনি কার্যকরী করেননি সেটা।
আবাস নিয়ে কি বলবেন?
আবাস নিয়ে আবাস যোজনা যে স্বচ্ছতা বজায় রাখতে হবে, যে অ্যানামলিসগুলো চলছে অর্থাৎ অস্বচ্ছ অবস্থায় আছে, সেটাকে স্বচ্ছতায় নিয়ে আসতে হবে যাতে প্রকৃত গরিব মানুষ আবাসের ঘর পায়।
সেগুলো কি আপনাদের দাবির মধ্যে আছে?
আমরা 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 আছি, অনেকে যাদের বিল্ডিং আছে।